শুভ সকাল বন্ধুরা, Dipabatu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আগে পিছনে আসলাম, এসে আগে গরম জলটা বসিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে স্নান করবো, সেই জন্য বসিয়ে দিলাম গরম জল। আর দেখো তারপর এসেছি কলপারে। তো রান্নাঘর পরিষ্কার করে একদম ঝকঝকা পরিষ্কার করে চলে এসেছি কলপারে। তো দেখো হাঁড়ি, তারপর কড়াই আর গামলা এগুলো ভালো করে মেজে ধুয়ে নেব। তো ওগুলো ধুয়ে টুয়ে কিন্তু স্নান করবো। আমি স্নান করার আগে এগুলো মেজে ঘষে ভালো করে ধুয়ে নিই। তো আমার ধোয়া হয়ে গেছে। দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। তো ওইগুলো রেখে এখন দেখো একটা মই নিয়ে এসেছি। তো এটা আমাদেরই মই, জেঠি শাশুড়ি বাড়িতে ছিল, তো ওখান থেকে নিয়ে আসলাম। আর দেখো এখন রান্না করার জন্য লাউয়ের কয়টা ডগা পেরে নেব। তো লাউ গাছটা মরেই গেছে, উপরে কিন্তু বেশি একটা লাউয়ের ডগা নেই। তো নিচের মধ্যে যে কয়েকটা ঝুলে আছে ওখান থেকে কয়েকটা পেরে নেব। আর মা বলছে যে কয়েকটা শুধু পাতা পেরে দিতে, সেন্টারে দিবে খিচুড়ির মধ্যে, সেই জন্য কয়েকটা পাতাও পেরে নিলাম। তো দেখো এখন চলে এসেছি সবজি কেটে। তো লাউয়ের ডগা পেরে স্নান করে পুজো টুজো করে এখন চলে এসেছি সবজি কাটতে। তো দেখো সবজি এখন কেটে নিচ্ছি। তো বাঁধাকপির ঘন্ট করবো, আর হচ্ছে লাউ শাক আলু দিয়ে একটা তরকারি বানাবো। তো দেখো ভাত ওদিকে হয়ে গেছে, আর দুই পাশে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে বসিয়ে দেবো হচ্ছে বাঁধাকপির ঘন্টটা, আর ওদিকে বসিয়ে দেবো লাউ শাকটা। তো বাঁধাকপির ঘন্ট একদম নিরামিষভাবেই করব, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে। আর ওদিকে আমি লাউ শাকটা বসিয়ে দিয়েছি শুধু লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে। তো দেখো বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, আর লাউ শাকের জন্য এখানে মশলা বেটে নিয়েছি। তো একদম খাওয়া দাওয়া করে চলে এসেছি। দেখো এই যে কয়েকদিন আগে যে ধানটা সেদ্ধ করেছি, তো রোদের জন্যই ধানটা শুকানো হচ্ছে না, মানে শুকাচ্ছে না, এতটা কুয়াশা পড়ে। রোদ উঠতে উঠতে 12টা 1টার সময় উঠে উঠে অল্প একটু রোদ থাকে, তারপরে তো আবার বিকেল হয়ে যায়, সেই জন্য আর ধানটা শুকাচ্ছে না। তো তারপর দেখো চলে আসলাম একেবারে বিকেলবেলা। তো বিকেলবেলা দেখো শাড়ি পরে নিয়েছি, এখন যাব হচ্ছে আমার বড় বড় পিসি শাশুড়ির বাড়ি। তো আমার দুইটা পিসি শাশুড়ি, একটা। তো দেখো সবাই রেডি হয়ে যাচ্ছি, জমি বাড়ি দিয়ে যাব। আর রাস্তা দিয়ে যদি যাই একটু ঘুরে ঘুরে যেতে হয়, আর জমি বাড়ি দিয়ে আমাদের বাড়ি থেকে দেখা যায়, তাড়াতাড়ি হয়। তো জমি বাড়ি দিয়ে যাচ্ছি এখন।
গরু ছাগলগুলো এখানে দেখো বন্ধুরা, ওই হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ সুন্দরী, সুন্দরী ঘুম গেছে নাকি? ও যে ঘুমাইছে, আমাকে ছাড়ি যেতেছে। হে সোনা দাঁড়া, জমি বাড়ির আল দিয়া আমরা যাইতেছি। তো ওই যে বাড়ি, ওই যে বাড়ি।
তো দেখো বিকেলবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সেই জন্য একটা চাদর নিয়ে নিয়েছে। আর মা দেখো একদম মাফলার টাফলার সব কিছু পরে নিয়েছে, আমার ছেলেও সোয়েটার পরে নিয়েছে আর কোলে করে যাচ্ছে, ও জমি দিয়ে হাঁটতে পারে না ভালো করে। তো দেখো চলে এসেছে, ওই যে সামনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওখানে হচ্ছে বাড়ি। আর হচ্ছে দেখো এই যে সামনের যে জমিগুলো, এখানে আমাদের জমি আছে। তো কোনটা কোনটা আমাদের জমি সেটা আমি জানি না। তো দেখো ওখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে আকাশি কালার রং করা বাড়িটা, তো ওটা হচ্ছে আমাদের বাড়ি, বেশি দূরে না, যদি ঘুরে আসি তাহলে একটু সময় লাগে। তো দেখো এখন বাড়ির ভিতরে যাচ্ছি। আর এই যে আমার পিসি শাশুড়ির বাড়িতেও হরি মন্দির আছে, তো আমাদের বাড়িতেও আছে। তো দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর একটু বিকেল হয়েছে, একটু অন্ধকার অন্ধকার হয়েছে। তো দেখো লাইট দেওয়া হয়নি, সেই জন্য একটু অন্ধকার লাগছে। আর এসে গেছি বাড়ির ভিতরে, আর সবাই বসে আছে। এই যে বয়স্ক যে লোকটা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে দাদু হয় আমাদের, আর হচ্ছে ইনি গুরুদেব। তো দেখো এখন সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর হচ্ছে আজকে তো গুরুদেব এসেছে, সব কিছু নিরামিষ। তো নিরামিষের মধ্যে কী কী হয়েছে তোমাদেরকে বলছি। ডাল হয়েছে, তারপর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, ফুলকপি, সয়াবিন, পনির, এগুলো দিয়ে একটা তরকারি, শাক ভাজা, বেগুন ভাজা, মিষ্টি, চাটনি, তো এগুলো হয়েছে।
খাই দায় উঠিয়া কোলাত নেওয়া লাগে, এই যে পিঠের মধ্যে নিছি।
তো বিকেলবেলা বাড়ি এসে গরু ছাগল সব কিছু ঘরে ঢুকিয়ে রেখে ঘরের জানলা টানলা বন্ধ করে লাইট জ্বালিয়ে দিলাম। আর দেখো ঠান্ডা লেগেছে খুব, সোয়েটার পরে নিয়েছে আর কম্বলের তলে বসে আছি কম্বল গায়ে দিয়ে। আর আমার ছেলে ওদিকে খেলা করছে। তো বিকেলবেলা তো সবাই খাওয়া দাওয়া করেছে ভাত, তো সেই জন্য খিদে বেশি একটা নেই। দেখো সবাই এখন রুটি খাচ্ছে, বেগুন ভাজা দিয়ে রুটি। তো এগুলো হচ্ছে আজকে রাত্রে খাওয়া দাওয়া। তো বন্ধুরা তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর হচ্ছে কমেন্ট করবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।